এখন বাজে রাত 3টা। রাত 3টার সময় বিড়াল না যেন খাটাসের হামলা। পাইছিলাম, হ্যাঁ? পাইছো? ও গো একটা কইতর খাইয়ে লাইছে, একটারে ইহে রেলে। ও, একটারে খাইছে এককালে। একার কিচ্ছু নাই, খালি একটা পাক আছে, গোস্ত মোস্ত। এই কবুতরটার কিছুই নাই। কি সুন্দর একটা কবুতর ছিল। আর একটা কবুতরে, আর একটা কবুতর এটার ভিতরে, এই যে এটারও ধরছিল। এই যে বন্ধুরা, রাত্রে এই কবুতরের সাথে একটা ঘটনা ঘটছিল, যারে বন বিড়াল বা যাই বলেন, খাটাস বলতে পারেন, আমাদের এদিকে খাটাসই বলে, এই খাটাসই ধরছিল। এই যে আর এই জায়গা দিয়ে মাংস নাই। এখন এইটা পরিষ্কার করে একটু হলুদ দিয়ে দিব, যাতে এইটা জলদি রিকভারি করতে পারে। এই যে দেখেন কবুতরটার অবস্থা কি। আর মেইন যে একটা, এই এটাও দেখাইছিলাম রাত্রে, যেটার কিছুই রাখে নাই, সব খেয়ে ফেলছে। এই যে দেখছেন, এটা একটা পছন্দের কবুতর ছিল, জালালি টাইপের কবুতর বাইরের। এই যে এইবার দেখেন, এই জায়গায় ওর ঘাড়ে কামড় দিছে।
এই কত দিলে শান্তি হইবে না। তো অন দেখে কি হইলে খারাপ আয় আল্লাহ। অন খারাপ হয়ে গেছে।
কি ছাড়িয়ে দেন?
দে নাকি।